তাকে ময়লার সাথে তো যোগ্য, সে তো ময়লারই যোগ্য। কারণ ফেসিস্ট যে একটা শব্দ মিনিং, সে অর্থটা যতটা বুঝি আমরা, তার সে ওভারটাক করে গেছে সে। তা সে তো ফেসিস্টেরই, তা ফেসিস্ট তো পায়ের নিচেই থাকে। তার তো সে তো মনুষ্যত্ব নাই, তার তো বিবেক নাই, তার তো রাষ্ট্রপ্রেম যেটা সেটা তো তার ব্যক্তিগত, তার পারিবারিক প্রেমটা, কিন্তু রাষ্ট্র তো সেটা যায় না। সেইটাই মনে করি যে ফেসিস্ট শব্দটা যতটা আমরা বুঝি এর চেয়ে নিকৃষ্টতম সে, সেই জন্য সে এখানেই যোগ্য। তার দুনিয়াতে আমরা যেগুলো যারাই ফেসিস্ট তৈরি করছে পৃথিবীর ইতিহাসে, আপনি দেখেন সেই নমরুদ থেকে শুরু করে এরপর আমরা যেটা জানি হিটলার, মানে পৃথিবীর কোনো রাষ্ট্রে এইরকম নাই, এরকম জঘন্যতা। আমি মনে করি যে তাকে, তার দল বা আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এই বাংলাদেশে চিরতরে নিষিদ্ধ হওয়া দরকার, ইমিডিয়েটলি পাবে। আমরা এমন চাই যে ছাত্রগুলো রক্ত গেছে, এই রক্তর যদি পাই পাই হিসাব করে দিতে পারে, তাহলে ওই দেশে ওরা রাজনীতি করার অধিকার রাখে, আর নাল রাখে না।
এটি কতটা রুচিকর হলো?
আচ্ছা, এটা তো মানে আমি শুনেছি, ব্যাপারটা আমি শুনেছি। আমরা যেটা বলতে পারি সেটা হলো যে স্বতঃস্ফূর্ত জন অভিরুচির যে প্রকাশ, সেটাকে আমরা পদে পদে তো আর নিয়ন্ত্রণ করতে পারবো না। ঠিক আছে? যেটা লোকে করছে।
এটা কি ঘৃণার সংস্কৃতির কথা কেউ কেউ বলছে?
না, লোকে যা বলে তার সবকিছুর বা মানে সমস্ত সুরাহা, হ্যাঁ, করার কোনো দায়িত্ব আসলে বাংলা একাডেমির নয়। কিন্তু ব্যাপারটা আমরা নিশ্চয়ই বিবেচনা নেব। আমরা দেখেছি এটা, আমরা বিবেচনা নেব এবং আমরা দেখব যে এটা সত্যি সত্যি কোনো প্রকার আমাদের যে মেলার নীতিমালা আছে এটা লঙ্ঘন করছে কিনা, কিংবা অন্য ধরনের বিশৃঙ্খলাকে উস্কে দিচ্ছে কিনা, আমরা এগুলো নিশ্চয়ই দেখব।